হ্যালো সব গাইজ, কিতা খবর সবার? ভালো শুনি সবাই। আজকে আমরা যাই ফুটবল খেলাত, কোন জায়গা?
গুলা কি ফুল দিয়া একবারে নেটে নিলিবিলি দেবো।
ফতেপুর সম্ভবত টুর্নামেন্ট, একটা টুর্নামেন্ট খেলা আছে। তো আমাদের সাথে আছে গোলকিপার মারুফ, আছে স্ট্রাইকার বন্ধু নুর আলিম, খুব ভালো খেলে, টিকটকার।
কইয়া দিম না টাইম নাই তুমি।
এই যে আছে স্ট্রাইকার শাহিন, গণ্যমান্য একজন টিকটকার। আমার সাথে প্রায় সময় ভিডিও করতে ইচ্ছুক হয়, কিন্তু আমি ভিডিও করি না। ডিফেন্ডার আফজাল, বন্ধু গান গায়, বন্ধুর কণ্ঠ অনেক সুন্দর, মাঝে মাঝে বাসা বাজায়।
এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
আহ
পরে না কিটা?
আমরা আছি বুড়িস্থল। এই যে আমাদের টিমের জামাল ভাই, তারপর সোনারতন ভাই, শাহাবুদ্দিন ভাই খুব মজার একজন মানুষ। আর হাফিজ ভাইয়ের কথা কথা কইয়া লাভই নাই, খুব ভালো মনের মানুষ। সবাইকে নিয়ে আবার রওনা হলাম ফতেপুরের উদ্দেশ্যে।
আমরা টিম, আজকে আমরা টিম লইয়া যাই ফতেপুর টুর্নামেন্ট খেলাত। সবাই জিজ্ঞাসা করবো যে সে কয়দিন পরে মাঠে নামছো? ভাই তুমি কয়দিন পরে মাঠে নামছো? রেগুলার। আচ্ছা কথা হো, রেগুলার নানি? কিটা কইতা তুমি রেগুলার নি? হ্যাঁ, তুমি রেগুলার খেলো না নি? আমি হ্যাঁ, আমি রাইতো খেলাই, দিনও খেলাই। আলা এক মাস পরে নামছে মাঠো, আমিও কইয়া দিলাম। কাকা তুই কয় মাস ধরে মাঠো মাঠো নামছো? আজ সাড়ে আট মাস।
অবশেষে আমরা মাঠে পৌঁছে গেলাম, তাই এক এক করে সবাই নামতেছেন।
বেগ নে, বেগ নো। আরে কথা হ্যাঁ, কোন না খেলা লাগছে একই সৃষ্টিকর্তাই জানে। আউরে মাঝখানো কিতা যে দর্শক হইব নি বন্ধু, কওসাইন হইব?
দর্শক না হোক।
দূরে মাঠ, এই হচ্ছে ফতেপুরের মাঠ। আর এই সম্পূর্ণ মাঠ দেখতে পাচ্ছেন, এটা ফতেপুরের মাঠ। আর এটা সম্ভবত বিয়ার রুম, যার মাধ্যমে গোল অফসাইড হয়েছে কিনা বা গোল ফাউল হয়েছে কিনা চেক করা হবে। এই যে বিয়ার রুমটা দেখতে পাচ্ছেন, খুব উন্নত মানের।
আর সবচেয়ে ভালো লাগছে ওই ছোটরার দোকানটা দেখা, তারা মাঠের পাশে বইছে বাদাম আর চানাচুর লইয়া বেচার লাগি। সবই ঠিক আছে, হালকা আবহাওয়াটা খারাপ। আর আমার আগে ভুল হয়েছে, ওইটা সম্ভবত বিয়ার রুম না, এটা ড্রেস আপ রুম। খেলার সময় হয়ে গেছিলো, কমিটির লোকরা আমরা রেডি হওয়ার লাগি, তাহলে আমরা রেডি হওয়া শুরু করলাম। এই যে আমরা সবাই ড্রেস আপ করতেছি। ড্রেস আপ শেষে আমরা সবাই একটু মাঠে নামলাম। মাঠে নামে খাওয়াটি খেলতেছি, খাওয়াটি খেললে কি নিজের শরীরে একটু গরম রাখতে চেষ্টা করতেছি।
সম্মানিত দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের চতুর্দিকে, আপনারা মাঠের চতুর্দিকে বসে যান।
আমাদের ম্যাচটা আসলো উদ্বোধনী ম্যাচ, আমরা বিপক্ষ টিম আসলো ইসলামপুর।
তারা খুব ভালো ভালো প্লেয়ার লইয়ে আইছে। আর সবথেকে বিরক্তিকর যেটা লাগছে ভাই, এক ঘন্টা যাবত আমরা উভয় আসলাম মাঠের মাঝে, এক অতিথি আইতে আইতে এত সময় লাগছে, উভয় থাকতে থাকতে পাওয়া ব্যথা উঠে গেছে।
অনেক সময় স্কুলে যেতাম না এই পিটি কর্ম দীক্ষা, পিটি করার যে কষ্ট লাগতো, আর প্রায় এক ঘন্টা দাঁড় করা রাখছে, তারপর গিয়ে খেলা হয়েছে। সবই ঠিক আছে, আমরা ভাবতে পারছি না ভাই ইলাকানে খেলাটা একবারে বাদ হইব। গোল খাইছি আমরা তিনটা, ও মাই গোল বাদে কষ্ট মষ্ট করে একটা দিয়া আইলাম। আর ব্লগ।
গোল খাইলে গেতে মন মানসিকতা রাখেনি ব্লগ করার। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছো তারা অসংখ্য ধন্যবাদ, আপনারা সময় নষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার লাগি।